কিছু কিছু মানুষ আছে যাদের টাইমিং এতই নিখুঁত যেন মুহূর্তের ব্যবধানে তারা এড়িয়ে যেতে পারে এই ধরনের বিপদকে। তারা নিজেরাই জানে না কিভাবে এমন অসম্ভব কাণ্ড ঘটেছে, তাদের ভাগ্য এতই প্রখর। আর এক মুহূর্ত দেরি হলেই এটা হতে পারত এক রক্তাক্ত সংবাদ শিরোনাম। আর এক সেকেন্ড দেরি হলেই বরফটি সজোরে মহিলাটির মাথার উপর পড়ত। একে বলে হয়তো সৌভাগ্য, অর্থাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে ফেরা। ছেলেটি এত স্পিডে সাইকেলটি পাহাড়ের উপর চালাচ্ছে যেন পাহাড়টি তার নিজেরই এলাকা। অতঃপর কী হলো একবার দেখুন। হঠাৎ এক বুনো মহিষ সামনে এসে পড়ল। তার ব্রেকিং টাইম ঠিক ছিল বিধায় সে বেঁচে গেল। প্রথম সারির 3 নম্বর ব্যক্তিটি সামান্যর জন্য বেঁচে গেল। বুলেট তার কপাল ঘেঁষে চলে গেছে। নিজেরাই দেখুন একবার। এই ছেলেটির অবস্থাটা একবার দেখুন, সে ভুলেই গেছে যে সে সাইকেল চালাচ্ছে। এই ছোট বাচ্চাগুলোর ভাগ্য এতটাই ভালো ছিল, তারা বেরোনোর পরপরই লিফটটি নিচে ধসে পড়ে। এই লোকটির অবস্থাটা একবার দেখুন, এত কাছে ট্রেন থাকা সত্ত্বেও সে তার কুকুরকে নিয়ে পার হচ্ছে। আর এরা যদি আজকে ঝগড়াটা না থামাতো তাহলে অন্য কিছু হতে পারত। এই বাইকারের ফোন একটুর জন্য হারাতে বসেছিল, এই যাত্রায় সে বেঁচে গেল। একেই বলে প্রাকৃতিক আকস্মিক ঘটনা। দেখুন কিভাবে ভাঙা অংশ দাঁড়িয়ে গেল। এই খেলোয়াড় একটি বল টার্গেট করে আরেকটি বল ঢুকিয়ে দিল, পরে সে নিজেই অবাক হয়ে যায়। সামনে গর্ত থাকা সত্ত্বেও এই স্কেটার না পড়ে তার পিছনের স্কেটার গর্তে ঢুকে যায়। এই ডুবুরির কপাল এতটাই ভালো, সে জঙ্গলে আইফোন খুঁজে পায়, যেটা একেবারে অসম্ভব একটা ব্যাপার, তাও আবার চালু অবস্থায়। আর এই ব্যক্তি তো নিজেই জানে না কিছুক্ষণ পর তার সাথে কী ঘটতে চলেছে। কত বড় গাছ ভেঙে পড়লো একবার দেখুন। এই ব্যক্তির কাণ্ডটি একবার দেখুন, সে সাইকেল নিয়ে পড়ে গিয়েও কিভাবে উঠে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।